কর, কোমর ধরে না, বল হাই গাইস, তোমরা কেরাম আছো? যদি গেছো নাচ নাচ একটু নাচ। হাই গাইস, এরকম আমাদের গাছ,
ফটো।
আমাদের গাছ, আমাদের খেজুর গাছ দেখো কেরাম হয়ে গেছে। আর খেজুর গাছ, সামনে মেয়ের ঘর আছে, তারপরে খেজুর গাছ দেখো কেরাম খেজুর গাছে দুলে গাছ উঠে গেছে। কলা গাছ দেখো কেরাম, কলা গাছের গাছে দেখো।
কি কি কালার?